কি সিগারেট পাইছ? সিগারেট দিছে কেডা?
কে স্কুলে সারে দেছে?
কি স্কুলে সাড়ে তোরে সিগারেট দিছে? মাসে মাসে টাকা দিলাম, কি মাস্টার সাড়ে তো তোর সিগারেট ধরাই দিল, তোরাই তো মাস্টার গেছ।
কি হইছে?
কি হয় নাই আপনি ফুলারে সিগারেট দিছেন?
হ্যাঁ, আপনার তোলা যা পাওয়া যোগ্য তাই তো দিছি।
মাসের পর মাস টাকা দিব, যোগ্যতা বলা পোলা সিগারেট পাওয়ার যোগ্য দুনিয়াতে আর কিছু ছিল না।
আচ্ছা আপনি রাগ করেন না, আজকে আপনি বিকালবেলা আসেন, আমরা মত বিনিময় সভা করবো।
বাবা কি সিগারেট পাইছ? সিগারেট দিছে কেডা?
কে স্কুলে সারে দেছে?
কি স্কুলে সাড়ে তোরে সিগারেট দিছে? মাসে মাসে টাকা দিলাম, কি মাস্টার সাড়ে তো তোর সিগারেট ধরাই দিল, তোরাই তো মাস্টার গেছ। বাবা বাবা কি
মাস্টার স্যারের কাছে যাওয়ার দরকার নাই।
তুমি বাসায় যা, আমি যাইতাছি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো থাকতে দিলে কই আপনি?
কে কি হয়েছে?
কি হয় নাই আপনি ফুলারে সিগারেট দিছেন?
হ্যাঁ, আপনার তোলা যা পাওয়া যোগ্য তাই তো দিছি।
মাসের পর মাস টাকা দিব, যোগ্যতা বলা পোলা সিগারেট পাওয়ার যোগ্য দুনিয়াতে আর কিছু ছিল না।
আচ্ছা আপনি রাগ করেন না, আজকে আপনি বিকালবেলা আসেন, আমরা মত বিনিময় সভা করবো। এখানে আপনি কিছু মত দিবেন, আমরা কিছু মত দিব।
আপনারাও মত দিবেন, আমিও মত দিব, এর মানে মত দেওয়া নেওয়া এই নিয়ম শুরু হয়েছে কবে?
চাচা এ নিয়ম শুরু হয়েছে তো অনেক আগের থেকে।
অনেক আগে দিকে এই মদ দেওয়া নেওয়া হয়। প্রিন্সিপাল কোথায়? আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবো।
চাচা আপনি চিন্তা করেন না, স্যারে তো বিকালে মত বিনিময় করার সময় থাকবে।
কি মত বিনিময়ের সময় প্রিন্সিপাল জড়িত? পোলারে দিলেন সিগারেট, আমারে দিবেন মদ, আবার আপনারে আমি মদ দিব? এই বুড়া বয়সে আপনি আমার মদ খাবেন, আমি চুপ থাকবো?
আহা চাচা, এখানে খাওয়া খাওয়ার কথা আসতেছে কেন?
আপনি তো কইলেন।
আহা চাচা, আপনি আমারে ভুল বুঝতেছেন, এই মত সেই মত না, এই হচ্ছে পরামর্শ। আপনি কিছু পরামর্শ দিবেন, আমি কিছু পরামর্শ দিব, প্রিন্সিপালও কিছু পরামর্শ দিবে।
ও তা না বুঝলাম, তাহলে পোলারে সিগারেট দিচ্ছেন কি কারণে? এটা কি মন বিষয়? পোলা কি অনেক সিগারেট খাওয়ার বয়স হয়েছে?
ও আপনি মানে আবার একটু ভুল বুঝতেন, এই সিগারেট সেই সিগারেট না।
ভাই সিগারেট তো সিগারেট, খাইলে ধোঁয়া বাইর, এটা আবার কি সিগারেট?
আহা চাচা, আপনি বুঝলেন না, আপনাকে সময় যেমন ছিল first division, second division, third division, এখনকার সময় হচ্ছে A grade, B grade, C grade. এইটাই।
আমার ছেলে পাস করছেন তো?
হ্যাঁ, আপনার ছেলে পাশ করছে।
যান মিষ্টি খাইতে দেন বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তেমনই। হায় রে, আগের যুগের মানুষ সিগারেট বুঝে না। হ্যাঁ, এখনকার দুনিয়া মানুষের যেমন বুঝে তার তেমনি বুঝাইতে হয়।